আমরা আজকে যে মহিষী নারীর জন্য এখানে সবাই দোয়া মাহফিলে এসেছি, তিনি আমাদের সকলের প্রাণপ্রিয় নেত্রী, গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মা, অবিসংবাদিত নেত্রী, আপসহীন দেশ নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক চেয়ারপারসন, সাবেক নির্বাচিত তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার রুহের মাগফিরাত এবং দোয়া মাহফিলের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের সকলের শ্রদ্ধেয় ভাজন শিক্ষক প্রফেসর রফিকুল ইসলাম স্যার, এখানে মঞ্চে উপবিষ্ট আপনাদের সকলের প্রিয় আমাদের প্রাণের বড় ভাই, আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা, আমাদের এই আসনের ধানের শীষের কাণ্ডারি, সাবেক মেয়র, সাবেক এমপি জনাব মিজানুর রহমান মিনু, মঞ্চে উপবিষ্ট আমাদের সকলের প্রিয় বাংলাদেশের স্বনামধন্য আইনজীবী, নাগরিক কমিটির প্রধান উপদেষ্টা, রাজশাহী বারের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট আবুল কাশেম স্যার, এখানে উপবিষ্ট ড্যাব রাজশাহী শাখার সম্মানিত সভাপতি ডাক্তার মোফাক্কেরুল ইসলাম, সম্মানিত সাধারণ সম্পাদক ওয়াসিম ভাই সহ এখানে রাজশাহী মহানগরীর সংগ্রামী সভাপতি মামুনুর রশিদ, সংগ্রামী সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন সহ আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত আইনজীবীবৃন্দ, সম্মানিত প্রকৌশলীবৃন্দ, সাংবাদিক ভাই এবং উপস্থিত সম্মানিত ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে যার জন্য এখানে এসেছি, যার দোয়া মাগফিরাত কামনা করে
এ পাশ থেকে না, এ পাশ থেকে না,
আমরা তার অবদান, তার কথা সারাদিন বলেও শেষ করতে পারবো না। আমাকে এখানে শুভেচ্ছা বক্তব্য দিতে বলা হয়েছে।
ওই পিছনে লে, পিছনে রে,
তার কিছু উক্তি, তিনি বলছেন, আমার যদি মৃত্যু হয় এই বাংলাদেশের মাটিতেই হবে।
এইটা না।
বেগম খালেদা জিয়া তার কথা রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিএনপির অ্যাডভোকেট শাহিন শওকত ভাই, তাকে মঞ্চে আসার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
1/11 সরকার আসার পরে নির্যাতন করে তাকে বলা হয়েছিল বেগম খালেদা জিয়াকে, আপনাকে পৃথিবীর যে কোনো জায়গায় সরকারের পক্ষ থেকে গাড়ি, বাড়ি, জীবনের সমস্ত সুখ এনে দেওয়া হবে, আপনার দুই সন্তানকে নিয়ে আপনি সেখানে চলে যান, শুধু একটা মুচলেকা দিতে হবে, আপনি আর কখনো বাংলাদেশের রাজনীতি করবেন না। আমাদের সেই নেত্রী সেই দিন তার দুই সন্তানের কথা চিন্তা না করে 18 কোটি জনগণের কথা চিন্তা করে সেদিন বলেছিলেন, পৃথিবীর কোথাও আমার যাওয়ার জায়গা নাই, এই দেশ, এই মাটি, এই দেশের জনগণই আমার সব, আমি এই দেশ থেকে কোথাও যাব না। সেই নেত্রী তখন 1/11 সরকার তাকে অনেক মানসিক নির্যাতন করেছেন, জেলবন্দি করেছেন, তবুও তিনি আপোষহীন ছিলেন, কারোর কাছে মাথা নত করেন নাই। তারপরে বিগত এই ফ্যাসিস্ট সরকার অবৈধভাবে ক্ষমতায় আসার পর আমাদের নেত্রীকে বিভিন্নভাবে টর্চার, মিথ্যা মামলায় কারাবরণ করিয়েছেন। তার একমাত্র সন্তান তাকে বিনা চিকিৎসায় হত্যা করেছেন। তার অপর সন্তান আমাদের আজকের পার্টির চেয়ারপারসন জনাব তারেক রহমান তাকে দেশ থেকে বাধ্য করে বিদেশে পাঠিয়ে দিয়েছেন। এত অন্যায় অত্যাচার করার পরও আমাদের দেশ নেত্রীকে বলা হয়েছিল, আপনি দেশ থেকে চলে যান, আপনার সন্তানের চিকিৎসা হবে, আপনার চিকিৎসা হবে। তখনও আমাদের দেশ নেত্রী এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের সাথে কোনো আপোষ করেন নাই। তিনি এক কথাই বলেছিলেন, এই দেশে আমার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শায়িত আছে, এই দেশে আমার স্বাধীনতা যুদ্ধের 30 লক্ষ শহীদ শায়িত আছে, এই দেশ, এই মাটি, এই 18 কোটি জনগণ, আমার সন্তান, আমার ভাই, আমার পিতামাতা, এদেরকে ছেড়ে আমি কোথাও যাব না। সেই নেত্রী এই ফ্যাসিস্ট হাসিনা সরকার তাকে এমন কোনো মানসিক টর্চার করেননি যেটা বলার ভাষ্য রাখে না। সেই নেত্রী আপনি দেখেছেন, তাকে যখন সর্বশেষবারে যখন তিনি গুরুতর অসুস্থ জেলখানা থাকা অবস্থায়, তখনও তার পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল যে তার সুচিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করার জন্য। তখনও ফ্যাসিস্ট হাসিনা সরকারের কিছু ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোক তাকে অফার করেছিল আমরা দেশের বাইরে চিকিৎসার জন্য পাঠাইতে পারি, কিন্তু তাকে আপোষ করে যেতে হবে, তিনি আর দেশে কখনো আসবেন না। তখনও তিনি তার জীবনের মায়া ত্যাগ করে এই দেশের জনগণ এবং দেশ সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার স্বার্থে তিনি মৃত্যুর সাথে লড়েছেন, কিন্তু দেশ ত্যাগ করেনি। এই হলো আমাদের নেত্রী, এই আমাদের জনগণের নেত্রী মরহুম বেগম খালেদা জিয়া। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আমাদের এখানে অনেক আমার পিতৃ সমতুল্য মুরব্বীরা এসেছেন, ওনারা অনেক কিছু বলবেন। আমি শুধু এটুকুই বলবো, উনি আজকে শুধু আমাদের দেশের নেত্রী না, উনি সারা বিশ্বের নেত্রী। ওনাকে আপনারা দেখেছেন, তার জানাজায় লক্ষ কোটি কোটি জনতা, আমারও সৌভাগ্য হয়েছে সে জানাজায় যাওয়ার। সেখানে আমি দেখেছি মানুষ কিভাবে তার জন্য কাঁদছে, তার জন্য দোয়া করছে। তো আমরা আজকে এখানে আমরা সবাই এসেছি তার আত্মার মাগফিরাত এবং দোয়া কামনা করার জন্য। আমি সবার কাছে একটাই অনুরোধ করব, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা সবাই মন থেকে দোয়া করব, মহান আল্লাহ পাক যেন ওনাকে জান্নাত নসিব করেন। সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া যুগ যুগ জিও, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।